স্পেশালি যুবক ভাই যারা আছো তোমাদের তারুণ্য আছে রক্তের উদ্যম আছে তোমরা চাইলে অনেক কিছুই করতে পারো অনেক বার্ধক্যে উপনীত হওয়া মানুষ নামাজ পড়তে চায় কিন্তু পড়তে পারে না তরুণদের কাছে আল্লাপাক সুযোগ দিয়েছে আর ইসলামের বিরোধী শক্তি যারা আছে তারা খুব ভালো করেই জানে কিন্তু যে ইসলামের বিজয়ে সবচেয়ে বড় ভূমিকা রাখতে পারে তরুণ সমাজ যুবক সমাজ যুব সমাজ তরুণ প্রজন্ম এ কারণেই তো দেখবেন তরুণ প্রজন্মকে তাদের উদ্দেশ্য থেকে সরিয়ে দেওয়ার জন্যে তারা আপনার সামনে অনেকগুলো টোপ দিয়ে দিয়েছে দেখাবো টোপ কয়েকটা এক নাম্বার টোপ দিয়েছে মেয়ে মেয়ে নারী জাতি মেয়েদেরকে বেপদা করে তোমার সামনে উপস্থাপন করে দিয়েছে মিক্সিং এখন তুমি আর ইমান ধরে রাখতে পারছো না এটা পরিকল্পিত ছিল কারণ আল্লাহাক বলছেন নিসা মানুষের জন্যে সবচেয়ে যে আকর্ষণীয় বিষয়গুলো তার মধ্যে এক নাম্বার হচ্ছে মহিলা মানে মেয়ে নারী জাতি এটা আমাদের কাছে সবচেয়ে আকর্ষণীয় আল্লাহ আল্লাপাকে সবচেয়ে সুন্দর সৃষ্টিকে নারী জাতি আল্লাহ তাদেরকে সুন্দর করে সৃষ্টি করেছে তাই নাকি এ কারণে পুরুষদের সবচেয়ে আকর্ষণের জায়গা কোনটা নারী জাতি এ কারণে মেয়েদেরকে বেপরদা করে তোমার সামনে ছেড়ে দেওয়া হয়েছে সেনা বেড়েছে ব্যবীচার বেড়েছে ফিল্মিক্সিং বেড়েছে ধর্ষণ বেড়েছে এই যে হারাম প্রেমের সম্পর্কগুলো বেড়েছে যুবকেরা তাদের জীবনের উদ্দেশ্য ভুলে গেছে আমার কথা কি বুঝতে পারছেন আচ্ছা এটা এক নাম্বার দুই মাদক মাদক যুবকদের সামনে মাদকের সহজলভ্যতা চাইলেই হাত বাড়ালেই মাদক হাত বাড়ালেই আবার হাত বাড়ালেই ফেন্সিলির হাত বাড়ালেই হেরোইন তাই না কথা শিখতে হবে ঠিক যদি কেউ চায় যে আমি আজকে রাত্রে মাদক খাবো সে পারবে হাত বাড়ালেই পারবে এখনকার সমাজ এমন যদি কেউ চায় যে আজকের রাত্রে আমি পতিতালয় গিয়ে রাত কাটা বসে পারবে পাঁচশো টাকা এক হাজার টাকার মানুষ এখন পাঁচ টাকা দশ টাকা পঞ্চাশ একশো টাকা দিয়ে মানুষ এখন ইয়াবা কিনে খেতে পারে আর যারা সীমান্তবর্তী অঞ্চলে আছেন তারা তারাও ভালো জানেন আমার কথা কতরূপ সত্য কতরূপ যুবকদের সামনে মাদক এমনি এমনি দেওয়া হয় নাই উদ্দেশ্য কি তোমার দ্বারা ইসলামের বিজয় সম্ভব ছিল মাদক সেবন করায় তোমাকে সরাই দিয়েছে ওই রাস্তা থেকে খুব সতর্ক তিন নাম্বার জুয়া জুয়া তোমার সামনে জুয়া দিয়ে দিয়েছে জুয়া ফুটবল বিশ্বকাপ হইলে জুয়া আইপিএল হইলে জুয়া বিপিএল হইলে জুয়া ফুটবল ফিফা হইলে জুয়া জুয়া খেলে না মানুষ আর যে যুব সমাজ তাদের জীবনের উদ্দেশ্য জানে না তাদের পক্ষেই সম্ভব এইসব মেসি আর্জেন্টিনা ব্রাজিল এই নিয়ে ব্যস্ত থাকা যারা নিজেদের জীবনের উদ্দেশ্য জানে তাদের জন্য কালেও এখানে সময় নষ্ট করা সম্ভব না দুনিয়ার জীবনটাকে খেলতাম দুনিয়ার জীবনটা কি খেলতামসার জন্যে আল্লাহবাক যে হায়ারটা দিয়েছেন ধরেন পঞ্চাশ ষাট বা একশো বছর এই হায়ারটা কে দিয়েছেন এই সময়টার মালিককে তাহলে আল্লাহ যদি সময়ের মালিক হয় আমি কেন সময় এক ঘন্টা অপচয় করবো ওখানে বসে বসে এই সময়টাকে আমার নাকি সময়টা আমার বাপের নাকি সময়টা কার আল্লাহ আল্লাহর দেওয়ার সময় আমি টিভি সেটের সামনে বসে বসে দেড় ঘন্টা নষ্ট করে ফেললাম খেললো দুইটা দল আর তালিবা আছে আমি কালকে দেখলাম কক্সেস বাজার থেকে আসার সময় রাস্তা ব্লক পুরা একটা দল জিতেছে পুরা রাস্তা ব্লক হাঁটা যাচ্ছে না মিছিল পাগলের মতো মানুষ মোটর সাইকেলে ছুটছে গাড়ি নিয়ে ছুটছে সিগারেট খাচ্ছে আরও যে কি কি খাচ্ছে মেয়ে নিয়ে ঘুরছে আর একটা পতাকা নিয়ে ঘুরছে যে দেশের পতাকা নিয়ে ঘুরছে ওই দেশ জানেও না মনে হয় যে এই দেশে এই আমার সাপোর্টার আছে হ্যাঁ আর খেয়াল করে দেখবেন এই আয়োজনগুলো এখন করানো হচ্ছে মুসলিম দেশগুলোকে দিয়ে মানে মুসলমানদের অবস্থা দেখলে এখন মনে হচ্ছে যে হারাম একটা কাজকে জায়েস করার যে কত তরিকা বের হয়েছে এখন একটা মুসলিম কান্ট্রি জিতেছে মানে ভাবখানে এমন এই জেতার ফলে আমরা ইসলামী খেলাফত করে ফেলেছি বিষয়টা কি জানেন আমাদেরকে এই খেলাধুলার অহেতুক কাজে ব্যস্ত করে দিয়ে ওরা ওদের এজেন্ডা বাস্তবায়ন করছে দেখবেন যখন যখন রমজান মাস আসে তখন তখন দেখবেন মুসলিম কান্ট্রির উপর নির্যাতন বাড়ে যখন যখন বড় বড় ইভেন্ট হয় ওয়ার্ল্ড কাপ এটা সেটা দেখবেন ভিতরে ভিতরে মুসলিম কান্টির উপর নির্যাতন বাড়তে থাকে মানুষ একদিকে তাকায় থাকে আর একদিকে উদ্দেশ্য সাধন করতে থাকে বুঝাচ্ছি বিষয়টা আপনার পাঁচটা বাচ্চা আছে মনে করেন খুব জ্বালায় কান্নাকাটি করে হলটুই করে আর আপনি মোবাইল ফোনটা বের করে দিয়ে বলেছেন বাবা বস ধরো পাঁচজন মিলে একটা কার্টুন দেখ আমি একটু কাজটা করি দিয়ে দিলেন ও কার্টুন দেখছে চুপচাপ কেউ কোনো ডিস্টার্ব নেই আর বুঝতে পারছেন এই যে বাচ্চাগুলো কার্টুন দেখছে না এগুলো হচ্ছে আমরা এখন আর ওই যে কাজ করছে বাপ এটা হচ্ছে ওরা পশ্চিমারা আমার কথা কি বুঝতে পারেন আচ্ছা সহজ করার চেষ্টা করছি প্রিয় যুবক ভাইরা মেয়ে তো উন্মুক্ত করে দিয়েছেই মাদক তো দিয়েছেই জুয়া দিয়েছে অহেতুকে সব খেলতামাশা দিয়েছে তোমার সামনে তোমার সময় কেড়ে নেওয়ার জন্য তোমার হায়াত কেড়ে নেওয়ার জন্য তোমার মূল্যবান হায়াত যে হায়াতটাকে তুমি আল্লাহর পথে দাওয়াতের কাজে ব্যয় করবা দিন চর্চার কাজে ব্যয় করবা আল্লাহর ইবাদতের কাজে ব্যয় করবা আমর মিল মা আরুফ নাহিয়া নির্মুণকারের কাজ করবা এই সময়টা ওরা কেড়ে নিয়েছে তোমার কাছ থেকে বুঝতে পারছো না তো আবার নেশা দিয়ে তোমার ভিতরটা নষ্ট করে ফেলেছে জেনা দিয়ে তোমার অন্তর নুন নষ্ট করে দিয়েছে প্রিমিক্সিং দিয়ে জেনা এবং তোমার যে পবিত্রতা চারিত্রিক পবিত্রতা নষ্ট করে দিয়েছে আরও দিয়েছে পর্নোগ্রাফি পর্নোগ্রাফি বেশিরভাগ যুব সমাজ এখন বাসায় গিয়ে রাতের বেলা পণ দেখে দেখা যায় সারাদিন ভালো কাজ করে বাসায় গিয়ে রাতের বেলা পণ পর্নোগ্রাফি দেখে না বা দেখে নাই কখনো এমন একটা ছেলে খুঁজে পাওয়া যাবে না যখন আপনি এগুলোতে অভ্যস্ত হয়ে যাবেন তখন শরীর খারাপ হয়ে যাবে মন ভালো থাকবে না আপনি একাকী কি গোপন পাপ করবেন শরীর দুর্বল হয়ে পড়বে একটা মেয়ের দিকে আপনি সম্মানের চোখে তাকাতে পারবেন না মনে হবে মেয়ে মানেই মনে হয় ভোগের বস্তু পর্নে আসক্ত যারা তারা কোনো কাজে শান্তি পায় না অস্থির এমনকি তারা যদি বিয়েশিও করে তবু বৈবাহিক জীবনে সুখী হতে পারে না কেন জানে নিজের শক্তি ক্ষমতাগুলো লাগে নষ্ট করে ফেলেছে এবং অনেকগুলো মেয়ে যখন দেখবেন লগ্ন স্ত্রীকে সুন্দর এর চেয়ে মনে হয় ওইটা সুন্দর আর মেয়ের প্রতি সম্মান তো থাকবেই না মেয়েকে মনে হবে একটা ভোগের বস্তু যত বেশি পর্নোগ্রাফি বেড়েছে তত ধর্ষণ বেড়েছে দেখেছেন পর্ন যত বেড়েছে ধর্ষণ তত এমনকি ছোট ছোট বাচ্চারা পর্যন্ত রেহাই পাচ্ছে না দেখেন না ছোট ছোট বাচ্চা পাঁচ বছর দশ বছরের বাচ্চারা মেয়ে বাচ্চাদের কথা বলছি এদের কেউ ধর্ষণ করা হচ্ছে যাদের ঘরে কন্যা সন্তান আছে তারা খুবই এখন মানে বিপর্যয়ের মধ্যে আছেন আপনারা আমরা কারণ সমাজটা তো নষ্ট হয়ে যাচ্ছে আপনার মেয়েকে কতদিন ধরে রাখবেন বাইরে তো পাঠাতেই হবে বাইরে পড়ালে দেখবেন মেয়ের সম্মান নাই পর্দা নাই মেয়েকে জোর করে ধর্ষণ করা হচ্ছে বাসে ট্রেনে অটোতে অমুকে তমুকে ট্রাকে মেয়েকে ধর্ষণ করা হচ্ছে আর প্রত্যেক ধর্ষকের তো আর ইসলামিকভাবে বিচার হচ্ছে না হচ্ছে যদি একটা এলাকায় ধর্ষণ হতো আর ধর্ষককে জনসমুখে ডেকে ফাঁসি দেওয়া হতো না তাহলে দেখতেন যে ওই এলাকায় ধর্ষণ বাড়তো না যদি একটা এলাকার চোরদেরকে জনসমুখে নিয়ে এসে হাত কেটে ফেলা হতো তাহলে বুঝতেন চুরি কাকে বল ভয়ে চুরি করতে পারতো না ভাগ্য ভালো যে এই নিয়মগুলো এখন নাই কেন ভাগ্য ভালো বললাম ভাগ্য ভালো কেন বললাম কারণ এই নিয়ম যদি এই এই মুহূর্তে চালু করা হয় এই মুহূর্তে যে এখন এই সেকেন্ডের মধ্যে চালু করা হয় তাহলে অনেক বড় বড় রাঘব গোয়াল যারা আছে ওদের হাত থাকবে না বুঝতে পারছেন না কেউ চুরি করে সিসকা চোর বলি আমরা কি বলেন আমরা ছিচকা চোর বলেন কেউ আছে চুরি করে পুকুর চুরি করে সিসকা চোরকে ধরতে পারলে রাস্তাঘাটে কি মাইকটা দেওয়া হয় তাই না মনে হয় যে নিজের শক্তি খাটানোর একটাই জায়গা চোর পিটানো মসজিদে যদি মসজিদে যদি একটা চোর ধরা পড়ে কি মাইকটা মারে খুব সাথে বেঁধে একদম জুতা স্যান্ডেল দিয়ে আর সামনে যে পুকুর চুরি করে বসে আছে কিছুই করতে পারতে না কথা মিথ্যা করা বসে যদি একটা মুসলিম রাষ্ট্রের মধ্যে দুর্নীতি না থাকতো না মুসলিম রাষ্ট্র বিশ্বকে নেতৃত্ব দিত চান যদি কোনো মুসলিম রাষ্ট্রের মধ্যে দুর্নীতিটা না থাকতো না তারও দেখতেন ওই রাষ্ট্র অবশ্যই বিশ্বকে নেতৃত্ব দিত চান এমন অনেক অমুসলিম রাষ্ট্র আছে যেগুলো অমুসলিম হওয়া সত্ত্বেও ওদের মধ্যে কোনো দুর্নীতি নেই জানেন আল্লাহবাক আমাদের সবাইকে পরিপূর্ণ মুসলমান হওয়ার তৌফিক দেন দেখেন আল্লাহবাক বলেছেন উদ্খুল হুফ সিল্মি ক্যাফা তোমরা পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশ করো এখন আমি যদি নামাজও পড়ি আবার ঘুষও খাই এদিকে রোজাও রাখি আবার সুদও খাই আবার এদিকে আমি হজমরাও করি অন্যের সম্পদ আত্মসাদ করি মাপে কম দেই মজুদারি করি ইত্যাদি আমি কি পরিপূর্ণ মুসলিম আমি কি উৎখুল হুফিসমি ক্যাফার উপর আমল করতে পেরেছি আর আল্লাহ পাকে এখানে বলছেন ওয়াইল্যা জম্লা মুসলিম পরিপূর্ণ মুসলমান না হয়ে তোমরা মৃত্যু মৃত্যুবরণই করিও না অন্যই সমস্যা পরিপূর্ণ মুসলমান না হয়ে মারা গেলেই কি সমস্যা ওই আল্লাহ বলবেন মান রব্বক বলবে লায়াদি আমি তো জানি না কারণ পরিপূর্ণ মুসলমান হয়নি তো আল্লাহ সাথে শিরিক করেছে আল্লাপাক বলবেন মা দিনুক বলবে লায়াদি আমি জানি না মা দিনুক উত্তর কেমন করে দিতে পারবে ইসলামের কিছু অংশ মানে কিছু অংশ মানে না ইসলামের কিছু অংশ মানে নামাজ রোজা হজ জাকাত তসবি তালিম সবই মানে কিন্তু সুদ ছাড়তে হবে ঘুষ ছাড়তে হবে জেনা করা যাবে না মদ খাওয়া যাবে না দুর্নীতি করা যাবে না মানে না তাহলে মা কে নবী উত্তর উত্তর কিভাবে কি সম্ভব নবীর তো নাই উপরে চেহারায় নাই কাপড়ে নাই চলাফেরায় নাই ওখা বসায় নাই ইবাদতে থাকলেও অর্থনীতির মধ্যে নাই অর্থনীতির মধ্যে থাকলেও সংস্কৃতির মধ্যে নাই সংস্কৃতিতে থাকলেও সমাজে নাই নবীর সুন্নত কি খালি ঘরে তসবি টেবার মধ্যে মানে আমরা খালি সুফান সুফানোলা পরব এটাই সুন্দর দাঁড়ি ছেড়ে দিব এটাই খালি সুন্ন ট্রাক্টর উপরে কাপড় পরব এটাই কি খালি সুন্দর সমাজের মধ্যে সুন্নত নাই অর্থনীতির মধ্যে সুন্নত নাই ব্যবসা বাণিজ্যের সুন্নত নাই চাকরি বাকরিতে সুন্নত নাই পরিবারের সুন্নত নাই সংস্কৃতির মধ্যে সুন্নত নাই আর রাষ্ট্রের কথা বললাম না ওটা বাদ দেন ওটাই যুগে সম্ভব না ইস আল্লাহ যদি আল্লাহ না চান ওই দিকে আমি কথাই বলতে যাচ্ছি আমি সমাজ সমাজ পর্যন্ত আছি আর এর উপর আছে প্রিয় ভাইরা যুব ভাইদের কথা বলে আমি সামনে যাব এক নাম্বার কি বলেছি তোমরা সতর্ক থাকবে মে থেকে কি থেকে মে থেকে একশো হাত দূরে একশো হাত মানে আমি বলি পরামর্শ দেই আমি তোমাদের ভাইয়ের মতো ছোট হয়ে আর বড় হয়ে আর আমাকে এইসব আল্লামা সাহেব এইসব বলা দরকার নাই আমি একটু তাদের এখানে বড় বড় অনেক আলেম ওলামায়েরাম আছেন আমি বিব্রত বোধ করছি কথা বল আমি জানি যে হকন্থী ওলামা যারা তারা আমাদের মতো অনলাইনেও আসেন না ফেসবুক ইউটিউবে ভিডিও পাবেন না এমন আলেম বাংলাদেশে আছেন জানেন যারা বহু আলেম তৈরি করছেন মাদ্রাসা খেতমত করছেন তাদের সামনে আমাদেরকে যখন এইভাবে টাইটেল দেন লজ্জা লাগে বিব্রত বোধ করি শেখার কোনো শেষ নাই আমি আসলে মনে করতাম যে আমি যখন ইন্টারমিডিয়েটের পর থেকে চর্চা করা শুরু করছি অনার্স মাস্টার্স পর্যন্ত মনে করছি যে হ্যাঁ মনে হয় ইসলাম সম্পর্কে ভালোই জানছি তারপর যখন কৌমি আলেমদের কাছে পড়তে শুরু করলাম বলি এগুলো ভিতরের কথা খোলামেলা বলি গল্প করছি আপনাদের সাথে না করছে নাকি তখন বুঝলাম যে বিগত পাঁচ সাত বছর তো আমি কিছু পড়াশোনা করছি বলে মনে হচ্ছে না যেমন একটা হারিস শো করে বললাম দোস্তার এই যে আল্লাহ আলসাম বলেছেন একজন মুমিন ব্যক্তি আর একজন মমিন ব্যক্তির আয়না স্বরূপ কী স্বরূপ আয়না স্বরূপ তো আমি যদি অনলাইনে কোনো ভাইয়ের ভুল ধরিয়ে দেই সমালোচনার মাধ্যমে তাহলে কি আমি হাজি উপর আমল করলাম না তখন মিটি মিটি হাসছেন বলছেন যে তোমার তো টুকটাক অ্যারাবিক গ্রামারের বেস ভালোই তোমার কি মনে হয় আমি বললাম যে আমার কাছে তো এটি মনে হচ্ছে যে আমি যদি সমালোচনা করি আমি তো আমর বিলমা আরুফ নাহিল মুের কাজই করলাম তিনি বলছেন আসলে এই ব্যাখ্যা এমন কেমন ব্যাখ্যা তুমি কি খেয়াল করো নাই আমাকে বলছে তুমি কি খেয়াল করো নাই তুমি যখন আয়নার সামনে গিয়ে দাঁড়াও তখন আয়না কিন্তু তোমার সাথে কথা বলে না আয়না নীরব থাকে স্থির থাকে কিন্তু তোমার দোষ ত্রুটি কোথায় আয়না কিন্তু দেখিয়ে দেয় মনে করেন বুঝাচ্ছি মনে করেন আপনার গাল কেটে গেছে আপনি আয়নার সামনে দাঁড়িয়েছেন আয়না কিন্তু আপনাকে বলে দিবে না এই যে তোমার গাল কাটা এই ছেলে তোমার গাল কাটা হ্যাঁ এই মেয়ে এই ছেলে তোমার এই সমস্যা ওই সমস্যা বলবে চুপচাপ থাকবে আয়না দেখিয়ে দিবে আপনার ভুলটা কোথায় তিনি আমাকে হারেসের ব্যাখ্যা শেখাচ্ছেন বলছেন যে একজন মুমিন ভাই যদি কোনো ভুলের উপর থাকে তুমি সঠিকটা আমল করে ওর সামনে দাঁড়িয়ে দেখিয়ে দিবে যেটা সঠিক বুঝলাম যতদিন যাচ্ছে আমি বুঝতে পারছি যে আসলে এই জ্ঞানের সমুদ্র যে কত গভীর একশো বছর হায়াত দিলেও মনে হয় শেষ করতে পারবে না যুব করছে সেটা হচ্ছে যে দিনের জ্ঞান অর্জন করতে হবে জ্ঞান অর্জনের কোনো বিকল্প নাই আর জ্ঞান অর্জনের জন্য শুধুমাত্র ফেসবুক ইউটিউব যথেষ্ট নয় এগুলো কনস্ট্রাকটিভ কোনো মাধ্যম নয় বরং ছড়াবে এগুলো কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ফেটনাই ছড়াচ্ছে আপনার কাছে মনে হচ্ছে যে অনেক কিছু লাইভ হচ্ছে আমরা পাচ্ছি হ্যাঁ অনলাইনের মাধ্যমে জানছি হ্যাঁ ঠিক আছে স্বীকার করি ভালো আছে কিন্তু মন্দটা অনেক বেশি এর মধ্য দিয়ে আলেমে আলেম বিভক্ত হয়ে গেছে এর মধ্য দিয়ে একে অপরের সাথে আমাদের সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে বিবত সমালোচনা কাদা ছোড়াছড়ি সংস্কৃতি বাড়ছে ঐক্য বিনষ্ট হচ্ছে অনেক সমস্যা হচ্ছে আর এগুলো কনস্ট্রাকটিভ সিলেবাস নয় সিলেবাস আপনাকে পোলামাই গ্রামের কাছে এসে জানতে হবে আমি বলছি এক নম্বর পুরাণ থাকবে আপনাদের জেনালদের জন্য বলছি কারণ আপনাদের জন্য এটা এত সহজ হবে না আপনার যারা পড়া শুরু করেছেন ছোটোবেলা থেকে তাদের জন্যে সহজ আপনাদের জন্য এত সহজ নয় সিলেবাসগুলো জেনে রাখে পুরাণ পড়তে হবে আগে পবিত্র পুরাণের বিশুদ্ধ তেলাওয়াত শিখতেই হবে এবং প্রত্যেক দিন চেষ্টা করবেন এক পৃষ্ঠা দুই পৃষ্ঠা আধা পড়া এক পারা করে তেলাওয়াত করার জন্য তেলাওয়াতের কোনো বিকল্প নেই প্রত্যেক হরফে দশ নিন পাবেন এরপরে এর ভাষা আছে পুরাণিক গ্রামার আছে নাহুসর আর এই বইগুলো আপনি একা পড়তে পারবেন না এই বইগুলো পড়তে হলে তার লাগবেই লাগবেই এক একটা বই দুই বছর করে পড়তে হতে পারে পড়তে হবে যদি আপনি কোরআন জানতে চান বুঝতে চান পড়তে হবেই আর যদি মনে করেন না আমার এত জানা বোঝার দরকার নাই সেটা আলাদা বিষয় তখন আপনি ওলা এক গ্রামের কাছে গিয়ে জিজ্ঞাসা করে মাসালা নিয়ে নেবেন এখানে একটা কথা বলে এখন আমার একটা নতুন আমি ফিতনাই বলব বের হয়েছে যে আলেম ওলামার প্রয়োজন নাই কোরআন হাদিস বাসায় পড়বা নিজে একা একাই মুস্তাহিদ হয়ে যাবা অনেক দিনই ভাইকে দেখছি আমি যুবক জানি তার আগে বিপদগামী ছিলেন ভেদায়ত হয়ে ইসলামের দিকে এসেছেন এখন প্রথমেই সই বুখারি কান দিয়ে পড়াশোনা করেন কে বললো আপনাকে প্রথমে সই পড়তে আপনি কি এক লাভ দিয়ে এই মেডিকেল সায়েন্সের বই পড়তে যাবেন এত কঠিন কঠিন বই আগে কেন এই বইগুলো পড়তে বলে আমার কেন পনেরো বিশ বছর সময় লাগে পনেরো বিশ বছর সময় পনেরো বছর বেশি বলে ফেলছেন আমাদের মতো হলে বিশ বছর লাগবে কঠিন বই আগে না আগে সহজ বইগুলো পড়তে হতো তো ভাবখানা তখন দেখা যায় এমন কয়েকটা হাদিসের কিতাব পড়ে কোরআন কিছু অনুবাদ করে আলমুলার আর দরকার নাই কোনো মাঝহাভাবেরও দরকার নাই আমি নিজে একাই মোস্তাহি এই এটা একটা ফিটনা চলছে তো আমি বুঝাচ্ছি আপনাকে একটা মাস ধরেন আপনার সামনে আসলো মনে করেন ওই যে আমি পেপার মানি নিয়ে কথা বলেছিলাম না কাগজের টাকা এরপর আসছে ক্রিপ্টোকারেন্সি কি আসছে নাম নাই ইলেকট্রনিক মানি তো চলে আসছে যে ইলেকট্রনিক মানি দিয়ে আপনারা লেনদেন করছেন না এরপরে আসবে ক্রিপ্টো কারেন্সি ক্রিপ্টোকারেন্সি মানে বিচ কয়েন্ট এগুলো ভবিষ্যৎ বানি না কিন্তু কিছু মানুষ মনে করে এগুলো ভবিষ্যৎ খালি এগুলো ভবিষ্যৎবাণী না এগুলো বর্তমান অলরেডি পৃথিবীর কিছু কিছু দেশে চলে আসছে হয়তোবা এদেশেও অচিরে আসবে তো মনে করেন এখন আপনি একজন সাধারণ মানুষ ক্রিপ্টো কারেন্সি কি জিনিস আপনি বোঝেন এখন আপনি একজন আলেমের কাছে আসলেন এসে বললেন হুজুর ক্রিপ্টোকারেন্সি কী জিনিস আমি বুঝি না এটা হালাল না হারাম জায়েজ না যায় কতরূপ রাখা যাবে রাখা যাবে না মা দেন এখন আমি যদি আপনাকে বলি এই যে ভাই নেন কোরআন এই যে ক্যাসিন নেন নেন মারেফুল কোরআন নেন এই যে পোখারিম মুসলিম তিনি দাউদ নাসাই সবগুলো নেন বাসায় গিয়ে পড়াশোনা করে মা বের করেন পারবেন সম্ভব সম্ভব কি কে পারবে যিনি মুস্তাহিদ আর একটা সমাজের মধ্যে মুস্তাহিদ মানুষের কতজন থাকে অল্প কিছু বেশিরভাগ মানুষই তো অন্ধ অনুকরণ তাকলিফ করতে হবে তখন এই যে আপনি আমার কাছ থেকে মাস জানলেন এই মাস জেনে নেওয়াটা কি আপনার জন্য উচিত না অনুচিত আপনার এই মাস জেনে নেওয়াটা উচিত না অনুচিত এই মাস আমার কাছে বা আলেমের কাছে না জানলে কীভাবে শিখবেন আপনি শেখার জন্য আপনাকে আসতে হবে না এটাই মাঝহাব এটাই মাঝহাব এখানে বিভ্রান্তির কোনো সুযোগ নাই যে আমি এগুলো মানি না আমি খালি বইপত্র একা একা পড়বো আলেম হয়ে যাবে সম্ভব যখন আমরা কলেজে পড়তাম অনেক মনে হতো যে হয়তো বা সম্ভব যখন পড়া শুরু করেছি তখন দেখছি যে না এই সমুদ্রে ডুব দেওয়া এক শুরু এর তলানে খুঁজে বের করতে একশো বছর লাগবে মনে হয় আল্লাহ ভালো জানো তো প্রিয় ভাইয়েরা যুবক ভাইদেরকে বলছি স্পেশালি আজকের লেকচারটা স্পেশালি তোমাদের জন্যে এই হাতগুলো থেকে বেঁচে থাকবে এবং এলেম অর্জন করবে এলেম অর্জনের কোনো বিকল্প নয় এবং এলেম অর্জনের জন্য সিলেবাস লাগবে আর অনেক বইপত্র একা একা পড়তে পারবে না আলেম বলে সংস্পর্শ লাগবেই কোনো পারবে না এর পাশাপাশি আপনি সিরাতের বই পড়বেন ইতিহাস পড়বেন ইসলামিক অর্থনীতি পড়বেন হ্যাঁ ভূ রাজনৈতিক প্রেক্ষাপটের বইগুলো পড়বেন এগুলো ঠিক আছে এবং জেনারেল লাইনে যেখানে পড়াশোনা করছেন এই পড়াশোনাও কন্টিনিউ করবেন এবং আপনার প্রতিভা দিয়ে আপনার জায়গা থেকেই